আমরা এখন জার্মানির একটা গ্রোসারি স্টোরে আছি আর এখানকার সবকিছু আমরা কিনে নেবো আমরা এই সবকিছু করছি কারণ জার্মানি অনেক প্রতীক্ষার পর আমরা ফেস্টিভেল লঞ্চ করেছি আর এটা সেলিব্রেট করতে জার্মানি বড় ক্রিয়েটারদের এখানে সবকিছু কেনার জন্য এনেছি চলো শুরু করা যাক মিথ্যে কথা বলছি সত্যি আমরা এই স্টোরে সবকিছু কিনে নেবো আর আমরা এখন সবে শুরু করেছি ঠিক আমি কি নিতে পারি হ্যাঁ মনে হয় আমি যা খুশি নিতে পারি হ্যাঁ যা যা তুমি দেখতে পাচ্ছ ঠিক আছে মনে রাখো এগুলো সব চ্যারিটিতে যাবে আর এই স্টোরটা আমরা মাত্র চব্বিশ ঘন্টার জন্য পেয়েছি চলো তাহলে নাও নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি করো চলো প্রথম স্ক্যানটা করে দেখা যাক আজকে তোমার কতক্ষণ শিফট আছে নরমালি আট ঘন্টা থাকে আমার তোমাকে আজকে সারাদিন প্রয়োজন সারাদিন কারণ আমি সবকিছু কিনবো ঠিক আছে কিনে নাও আর চিন্তা করো না আমরা এমপ্লয়ীদের ওভারটাইমের টাকাও পে করব ভালো হয়েছে জার্মানি ক্রিয়েটরদের আমি এখানে ডেকে এনেছি না হলে সারা দিনই সব শেষ হতো না তুমি সাবধানে এগুলো চ্যারিটিতে যাবে এটা তোমার গাম হ্যাঁ এটা আমার গাম কিছু ক্রিয়েটর খালি স্টোরে মজা করে সময় কাটাচ্ছিল এভাবেই আমেরিকাতে খাওয়া হয় ওহো খাওয়া করে দিও নাও তুমি খেয়ে দেখো তৈরি খাও করতে সাহায্য করছিল ক্রেতাদের উদ্দেশ্যে বলছি আমরা এখনো তিরিশ হাজার ডলারের বেশি খরচা করে ফেলেছি কিন্তু এটা যথেষ্ট নয় তাড়াতাড়ি করো বাহ তোমরা তো বেশ ভালো করছো থ্যাংক ইউ দেখো ক্রিয়েটারটা কত কষ্ট করছে ওটা কতগুলো কার্ড জড়ো করেছে এবার এগুলো কি পিছন দিকে নিয়ে যাওয়া হচ্ছে আর ওখান থেকে বক্সে প্যাক করে চ্যারিটিতে নিয়ে যাওয়া হচ্ছে হ্যাঁ নাম্বার ওয়ান ভর্তি হয়ে গেছে এটাকে নিয়ে যাও আমরা প্রথমে গেছিলাম এই নিউ বার্লিন নেচার প্রিজার্ভে যেখানে অ্যানিমেলদের রেস্কিউ করে সুরক্ষিত রাখা হয় আর আমরা ওখানে পশু পাখিদের খাওয়ালাম এদের খুব ভালো লেগেছে জিমি এখানে রোনাল্ডো রয়েছে এই গোটগুলোকে বলছো হ্যাঁ আর যখন আমরা পশু পাখিদের খাওয়াচ্ছিলাম কাল একটা প্ল্যান করলো সবাই এদিকে এসো জিমি ফেরার আগে আমাদের এটা শেষ করতে হবে এই ক্রিয়েটারটা সত্যি খুব ভালো কাজ করছে আমাদের কাজ খুব তাড়াতাড়ি হচ্ছে আমার ভাবনার থেকেও দ্রুত কাজ হচ্ছে সত্যি বলতে জিমি আগেই চলে যেতে পারতো ঠিক আছে পরের ভ্যানটা লোড হয়ে গেছে চ্যারিটিতে যাওয়ার জন্য তুই এরপরে যেখানে ডোনেশন নিয়ে গেলাম সেটা হলো বারলাইনার টিয়ার টাফেল যেখানে অন্যদের পেটদের কেয়ার করা হয় এবার স্টোরে যাওয়া যাক দেখা যাক কার ওখানে কি করলো

পনেরো জন পিছনে ব্যাকস্টাফের কাজ করছে প্রায় পনেরো জনেরও বেশি সেলফ থেকে জিনিস নামাচ্ছে আর দশ জন সবকিছু অর্গানাইজ করে ট্রাকে জিনিস তুলছে আশা করছি আমরা দিন শেষ হওয়ার আগেই সবকিছু খালি করতে পারবো ঠিক আছে আমি এটাকে ঢেকে দিচ্ছি ও যাতে শেষে আমাদের খরচ দেখে সবাই অবাক হয়ে যায় ও এটা তো দারুণ চারটে ক্যাশ রেজিস্টার মিলিয়ে আমরা প্রায় দু লাখের কাছাকাছি খরচা করে ফেলেছি কিন্তু এখনো অর্ধেক স্টোর খালি করা বাকি আশা করবো ভিডিও শেষটা মজাদার হবে স্ক্যান করতে যেহেতু সময় লাগছিল তাই কয়েকজন গো কাটের সাহায্যে তাড়াতাড়ি করার চেষ্টা করলো ওর এটাতে বসে খুব কষ্ট হবে যেহেতু আমরা তাড়াতাড়ি করতে চাইছিলাম তাই র্যান্ডম মানুষদের ফ্রি গ্রসারি অফার করলাম তোমরা কি আমার ভিডিওর অংশ হতে চাও এখানকার সব থেকে দামি জিনিসও তোমরা নিতে পারো এটা এটাকে শুধু ফেস্টিভেলই নয় আমাদের নতুন মিস্টার বিস্ট ল্যাপ টয়ও বিক্রি করছে যেরকম দেখছো রে কিন্তু প্রথমে এটাই নিলো এটা কিন্তু একটা ভালো সাইন সব স্ক্যান করা হয়ে গেছে সব মিলিয়ে টোটাল দুশো ইউরো হয়েছে এবার এগুলো সব বাইরে নিয়ে যেতে হবে অনেক অনেক চলো তাহলে বুলেট ট্রাক তৈরি তাই আমাদের এবার যেতে হবে বন্ধুরা চলো চলো স্বাভাবিকভাবে স্টোরের সবকিছু কিনে নিয়ে চ্যারিটিতে ডোনেট করা অনেকটা এক্সপেন্সিভ তাই একটা সাহায্য করতে পারো এdekateki ফিসিবল ট্রাই করো এটাই হলো পৃথিবীর সবথেকে সেরা চকলেট আমি কিন্তু একেবারেই মিথ্যা বলছি না আশা করব ভালো লাগবে মনে হচ্ছে আমরা বেশ তাড়াতাড়ি কাজ করছি যখন শুরু করেছিলাম তখন এটা অসম্ভব মনে হচ্ছিল কিন্তু এখন এগুলো ফাকা আর মাত্র তিনটা আইল বাকি আছে বাকি পুরো স্টোর ফাকা হয়ে গেছে আমরা কি করছিলাম শহরে ছড়িয়ে পড়ায় আরেকজন ক্রিয়েটর এলো পুরো খালি হয়ে গেছে তো তাই শেষ করে ফেলেছি গতদিন একটা সুপারমার্কেটকে এরকম খালি দেখিনি ঠিক আছে সবাই শোনো একবার এদিকে এসো আমি মাত্র পুরো স্টোর ঘুরে এলাম সমস্ত খালি শুধুমাত্র এটা ছাড়া এটা হলো আমাদের ফাইনাল আর তারপরে আমরা বলতে পারবো আমরা এ ডেকাতে সবকিছু কিনে নিয়েছি ঠিক আছে প্রথমটা হয়ে গেছে একবার পার্থক্যটা দেখো এবার আমাদের এগুলো আনপ্যাক করতে হবে এটাই খুব কঠিন চলো

পে তোমাদের লোকাল এডেকাতে গিয়ে ট্রাই করো আশা করি ভালো লাগবে এবার দেখা যাক কত খরচা হলো আর রশিদটা কত লম্বা দেখা যাক ওয়ার্ল্ড রেকর্ড ব্রেক করতে পেরেছে কি সবকটা সেলফ এখন খালি এখন আমরা স্ক্যান করব তোমরা সবাই জানো আমরা স্ক্যান করেছি চারটে ক্যাশ রেজিস্টারে প্রথমটাই দেখা যাক খরচা কত বের হয় এক লাখ তিরিশ হাজার ইউরোজ এটা এমন কিছু বেশি নয় ঠিক আছে ঠিক আছে এটাতে হয়েছে আগেরটার মতো নিয়ে এক লাখ এটাতে হয়েছে এক লাখ আঠাশ হাজার ডলার আর শেষ ক্যাশ রেজিস্টারে এক লাখ চব্বিশ হাজার আমার উচিত ছিল কিন্তু সরি আমি আমেরিকান এই দেখো সবাই এটা হলো রসিদে ধরবে ধরো এদিকটা তুমি এদিকটা ধরো এদিকে সোজা হাঁটতে থাকো এটা হলো রশিদ চ্যাটটি রসিদ আমরা স্টেপল করেছি এখনো চলছে আর স্টোরে একেবারে শেষ গিয়ে এখান থেকে আমরা যত জিনিস কিনেছি সেগুলো জার্মানির गावকনা সাহায্য করবে আর যেগুলো আমরা কিনেনি সেগুলো হলো অ্যালকোহল প্রোডাক্ট কারণ সেগুলো চ্যারিটিতে ডোনেট করা যায় না কিছু গেছে ওয়েলকাম বেবি ব্যাগসে নতুন মা আর সন্তানের জন্য রিফিউজিও যে রিফিউজিদের শেল্টার নেই তাদের জন্য আর ডিআরজ বার্লিন যাদের খাবারের প্রয়োজন এবং আরো ভালো ভালো অর্গানাইজেশনদের কাছে স্ট্রাসন ফিগার হাইলসামি খেলতে হিল বার্লিন বার্লিনার টিয়ার টাফেল বার্লিনার অ্যাঙ্গেল আরবাইটার সাবারিটার বান্ড এইচএন নিউ বার্লিন ইউনিয়ন হিলস রোপ আর সুপার্ন কুচার ফ্রান্সিসকানা আমরা অনেক সাপোর্ট পেয়েছি যাদের প্রকৃত প্রয়োজন তাদের কাছে এগুলো পৌঁছে দেবার জন্য এগুলো শুধুমাত্র বিতরণ নয় বলা ভালো জীবন পরিবর্তন আশা করব এই এত কিছু এদের জীবনকে পরিবর্তন করতে অনেকটাই সাহায্য করবে আর ফাইনালি আমরা শেষ করতে পেরেছি সবদিকে থ্যাংক ইউ আমরা সবকিছু কিনে ফেলেছি আরেকা থেকে যদি তোমরা জার্মানিতে থাকো তাহলে ফেস্টিভ্যাল কেন এটা অনেক সাহায্য করে